আসসালামু আলাইকুম। আজকে সারা দিন প্রচুর কষ্ট হয়েছে আমার। কী কারণে কষ্ট হয়েছে সেটা জানেন? এই যে এই মালটার জন্য, মানে আমার গাড়ির আগের ব্যাটারিটা নষ্ট হয়ে গেছে হঠাৎ। তো এখন কি করবার, যে জায়গায় গাড়িটা নষ্ট হয়েছে এত কাছে কেউ নাই, কেমনে ঠেলা দিয়ে স্টার্ট করবো? আর সেল তো সেল তো নিচ্ছে না, ব্যাটারিটা একদম ডাউন হয়ে গেছে। তো এখন আর কি আর করবো, একটা নতুন আনছি, এটা ইনস্টল করব। এটা ইনস্টল করার পর দেখবো গাড়ি কি আগের মতো আছে কি না। তো আপনারা সাথে থাকেন, এটা দেখানোর জন্য আজকে ভিডিওটা অবশ্যই সবাই সাবস্ক্রাইব করবেন আর সাথে থাকে ভিডিওটা অবশ্যই দেখবেন। এই হলো সেই ব্যাটারি। এখানে কি লেখা আছে? হ্যাঁ, রহিমা আফরোজা, কি কোম্পানির মেয়ের নাম দিয়েছি নাকি? এটা হচ্ছে স্পার্ক এনার্জি, একটা বারো ভোল্টের ব্যাটারি। তো এখানে কিছু নির্দেশনা দেওয়া আছে, এটা কি শিশুদের নাগালের বাইরে রাখতে বলতেছে। আরে শিশু কই, আমি তো আমি শিশু। হ্যাঁ, আপনারা ব্যবহার যে কোনো ব্যাটারি রহিম আফরোজ অথবা অনুমোদিত ডিলার। এখানে আরও বহুত কিছু আছে, এটা কি বলবে। এই তো ব্যাটারির বিশ্লেষণ, ব্যাটারি এটাই, এটা কারে লাগানো হয়। আমারটা তো আমার জন্য কারই, আমি আমার কারে লাগাবো। এই যে তো এটা ইনস্টল করব, আগে এটা আনবক্সিং করি, এটার ভিতর ব্যাটারিটা দেখতে কেমন সেটা দেখি। এ তো আমার ব্যাটারি, এটা আনবক্সিং করি এখন। এটার টোটাল প্রাইস লিখতেছে কত, পাঁচ হাজার দুইশো পঁয়ষট্টি টাকা। আমি আমার আগেরটা দেওয়ার পর আরও টাকা দেওয়া লাগছে প্রায় আড়াই হাজার টাকা মতো মনে হয়, আগেরটাই আড়াই হাজার। এটা খুললে দেখি, দুঃখজনক হলেও আমরা এটা আগে আনবক্সিং করেছি, কারণ যে দোকান থেকে নিয়েছি উনি এখানে অ্যাসিড দিয়ে দিয়েছে, সেজন্য আগে আনবক্সিং করা। এই তো মূলত ব্যাটারি হয়েছে এটা। এটা খোলে না কা, এত হার্ড কেন? হ্যাঁ হ্যাঁ, বিসমিল্লাহির রহমানির রহিম। কো রে মা, আ তো প্যাকেটটা এই জায়গায় রাখি আগে। তো এই হলো ব্যাটারি। কার্টুনের তো আর একটা কি দেওয়া আছে, কি কি এটা কি? ও আচ্ছা আচ্ছা, ওয়ারেন্টি গ্যারান্টি কাগজ। এটা এখানে কি লেখা আছে দেখি। ক্ষেত্রের নাম মোহাম্মদ কাশেম, ও এটা তো আমারই নাম। তো রেজিস্ট্রেশন কোড, বিক্রেতার তারিখ, ডিলার কোড। তো এটা এটা এর প্রমাণ, এটা মানে এটা যদি নষ্ট হয়ে যায় এক বছরের ভিতর, এটা তার একটা দিয়ে বলছে এটা নিয়ে। তো এটা সেই কাগজ, এটা হারাইলে সমস্যা আছে, এটা যত্ন করে লাগতে হবে। এখানে এদের ম্যানুয়াল দেওয়া আছে আর কি, এখানে কি দেওয়া আছে। এই তো এটা হচ্ছে সে মূলত ব্যাটারি। এই যে ব্যাটারি, এখানে একটা স্টিকার দেওয়া আছে। এই তো কাঠামোর বাইরে যেগুলো দেওয়া আছে এখানে সেগুলো দিয়েছে আর কি। এদের বিজ্ঞাপন কি কি করতে হবে সব। এই যে অ্যাসিড দেওয়া আছে ভিতরে, এটা খুলে দেখায়, মানে যে দোকান থেকে নিয়েছি দোকানদারে দিয়ে দিছি এখানে। ওই যে অ্যাসিড একটু লাড়ে দেখছেন, বোঝা যায় না তো। এখন গাড়িতে ইনস্টল করবো এটা। এই ব্যাটারি এটা নাকি আড়াই হাজার টাকা নিয়ে নিছি, নতুন নাকি একটা পাঁচ হাজার দুইশো টাকা। আগে যে ব্যাটারি ছিল এটা দোকানদারের কাছে দিয়ে দিছি, এখন আমরা লাগাইছি কোন ব্যাটারি দেখেন, এই যে ছোট্ট একটা ব্যাটারি, এটা দিয়ে এত দূর আইছি। এই যে এখন নতুনটা এই জায়গায় লাগাবো। এই ব্যাটারি দিয়ে গাড়ি চালাই নিয়ে আইছি। আগরটা কত এই যে দেখেন, আর এটা কত বড়। এটা এটা খুলে দেবো, এটা খুলে আগেরটা লাগাই দেবো।
তো ফাইনালি ব্যাটারিটা ব্যাটারির জায়গায় বসাই দিয়েছি, দেখেন কানেক্টেড সব করে ফেলছি। এই যে ফ্লাশ, ফ্লাশের সাথে মাইনাস, মাইনাসের সাথে। এখন হচ্ছে টেস্ট করার পালা। আগে দেখবো মিটারে লাইন আছে কিনা। চাবি দিলাম, চাবি অন করলাম, ওই যে দেখেন মিটারের লাইন আছে। তো এখন আর দেখবো না, এটা বডির সাথে আগে অ্যাডজাস্ট করতে হবে। হবে লাইন দিছি, এটা আটকাই নাই, এটা আটকাইয়ে দেখবো, তারপরে স্টার্ট দিব। ওকে।